এই দেওয়ালগুলো বোঝে সব, নীরব কান্নার হাহাকার। তারা জানে কখন আমি ভাঙি আর কখন নিঃশ্বাসে হই হার। জানলা খুলে আলো ঢোকে, কিন্তু ভেতরটা অন্ধকার। আমি বেঁচে আছি, বাঁচছি না, এটাই একমাত্র সত্য বারবার। এই ঘরটা যেন কেন আমায় ধীরে ধীরে গিলে ফেলছে। এখানে কোনো শব্দ নেই। এখানে শব্দহীনতাটাই সবচেয়ে বেশি তীব্র। এখানে দেওয়ালগুলো কথা বলে না, কিন্তু অনুভব করে। তারা জানে রাত্রি তিনটের কান্না কেমন। তারা জানে ঘুমহীন চোখে স্বপ্ন খুঁজে বেড়ানোর ক্লান্তি।
এ মুখটা, এ মুখটা আমার। এখন নিজেকে চিনতে পারি না। চোখের নিচে কালি দাগ, মুখে বেঁচে থাকার ক্লান্তি, চুলগুলো এলোমেলো হয়ে গেছে। সবচেয়ে বড় কথা, সবচেয়ে বড় কথা, চোখে আগুন নেই, রাগ নেই, আকাঙ্ক্ষা নেই। আমি বুঝে গেছি, না আমি কারোর জন্য, না কেউ আমার জন্য। ভালো থাকার অভিনয়টা দিন দিন ক্লান্তিকর হয়ে উঠেছে। ফোন, সোশ্যাল মিডিয়া, সব জায়গাতেই শুধু অভিনয়। আমি ভালো আছি, এই ভালো থাকার অভিনয়। ওদের দিন হয়ে গেছে, কিন্তু ওরা জানে না আমার দিন হয় না, রাতটাই শুধু দীর্ঘ হয়।
জানলা খুলে আলো ঢোকে, কিন্তু ভেতরটা অন্ধকার। আমি বেঁচে আছি, বাঁচছি না, এটাই একমাত্র সত্য বারবার।
ছ বছরের শিশুকে ধর্ষণ করল, আত্মহত্যা করলেন মা। একজন বেকার যুবক হতাশাগ্রস্ত হয়ে গলায় দড়ি দিল। ধর্ষণ, আত্মহত্যা, বেকারত্ব প্রতিদিনের খবর, প্রতিদিনের পুরনো পোশাকের নতুন নাম। আমারই মতন ছিল কেউ, যে দেওয়ালের ভাষা বুঝত। আমি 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 লিখি এইসব নিয়ে, অবহেলার ইতিহাস, মানুষের যন্ত্রণার কথা, যারা শুধু চিৎকার করে অদৃশ্য হয়ে রয়ে যায়।
আবারও ফিরিয়ে দিল। কেন জানো? কারণ আমার লেখা বাজার নয়। আমি প্রোডাক্ট বানাই না, অনুভব লিখি। আর ওরা চায় ধামাকা অফারের গল্প, বিজ্ঞাপনযোগ্য শব্দের বাহার। হুম।
আজও কেউ বোঝেনি আমি আসলে কি বলতে চাই। আমার নীরবতা, আমার যন্ত্রণা এই সমাজেরই প্রতিচ্ছবি। যদি একদিন কেউ পড়ে, হয়তো বুঝবে, হয়তো কান্না পাবে, হয়তো নিজের মুখ দেখে কাঁপবে। প্রত্যাখ্যান আজ আর ব্যথা নয়, এটা এক ধরনের চেনা গান, যেখানে প্রতিটি নীরবতা বলে তোমার অনুভব অচল দান। লেখার মূল্য চায় তারা, কিন্তু লেখকের হৃদয় নয়। আমি লিখি যন্ত্রণার ভাষায়, তাই সমাজ বোঝে না এই কাহিনী কয়। একদিন আমিও এখানে ছিলাম ওদের মতো। ওদের মধ্যে কেউ একজন হয়তো বড় হয়ে লেখক হবে, হয়তো আমারই মতন প্রত্যাখ্যান পাবে, কিন্তু আমি চাই না সে একা থাকুক।
দেখুন মিস্টার রুদ্র, আপনার লেখা সত্যি বলতে কি খুবই সাহসী, গভীর, চিন্তাশীল, কিন্তু বড্ড ডিপ্রেসিং। আমাদের পাঠকরা চায় একটু লাইট রিডিং, ওই ধরুন একটু কমেডি, একটু রোম্যান্স, ভালোবাসার কিছু খেলাঘর, রোজকার জীবন থেকে মুক্তি পাওয়ার কিছু গল্প।
আচ্ছা, তাহলে একটা কথা বলুন, যে সত্যিকারে ধর্ষিত হলো, যে যুবক চাকরি না পেয়ে আত্মহত্যা করলো, যে মা তাদের সন্তানদের ক্ষুধার জ্বালা দেখতে দেখতে ঘুমোতে পারে না, তাদের গল্প কে বলবে?
দেখুন, আমি বলছি না আপনি মিথ্যে লিখুন, সত্য অবশ্যই গুরুত্বপূর্ণ, কিন্তু বাস্তবে জীবনে মানুষ এতটাই দিনে দিনে সহ্য করে যে রাত্রের অন্ধকারে সে একটু আশ্রয় পেতে চায়, নাকি আবার সে বাস্তবে ফিরে যেতে চায়, একটু ভুলে থাকতে চায়। বোঝাতে পেরেছি?
ভুলে থাকা কি মুক্তি নাকি কাপুরুষতা? হ্যাঁ,
এটাই বাস্তব মিস্টার রুদ্র। সাহিত্য, শিল্প এগুলো শুধু প্রতিফলন নয়, পণ্যের মতনও আজ। যা পড়ে পাঠকের মন হালকা হয় সেটাই চলে। আপনার লেখা পাঠককে টানে না মিস্টার রুদ্র, বরং ভীত করে।
প্রথমত আমি পাঠকদের জন্য আমি লিখি না, আমি লিখি কারণ আমি না লিখলে আমি বাঁচতাম না। এই লেখাগুলো আমার চিৎকার, আমার রক্ত, আমার আত্মার সারাংশ। আপনার যদি আমার লেখা ছাপতে না ইচ্ছে হয় তাতে আমার কোনো যায় আসে না। আমি জানি একদিন আমার এই লেখা কেউ না কেউ একদিন পড়বে, আর যদি কেউ নাও পড়ে তাও বুঝে নেব আমি মিথ্যে বলিনি।
দেখুন মিস্টার রুদ্র, আপনি একজন কবি, আর আমরা এখানে ব্যবসা করি। সাহিত্যের নামে অনেক কিছু ছাপি, কিন্তু সব সাহিত্য ছাপতে পারি না।
তাহলে একটা কথা বলি, সাহিত্যটাকে যদি ব্যবসা দিয়ে মাপেন তাহলে শুধু পাঠক না, মানুষও হারাবেন।
রুদ্র, তোমার লেখা আমি এখনো পড়ি। প্রতিটা লাইন যেন তোমার কষ্টের আরেকটা মুখ। কিন্তু তোমার এই কষ্টের ভার আমি আর বইতে পারছি না। আমি নিজেকেই হারিয়ে ফেলছি প্রতিদিন।
আমি তো চাইনি তোমার কষ্ট হোক, আমি শুধু চেয়েছিলাম তুমি আমার পাশে থাকো। তোমার নীরবতা হোক আমার কিছুটা আরাম, তোমার স্পর্শ হোক আমার কিছুটা শান্তি।
আমি তো তোমার পাশেই ছিলাম, কিন্তু তুমিই তো ধীরে ধীরে নিজেকে সরিয়ে নিলে আমার থেকে। কোনোদিন আমার চোখের দিকে তাকিয়ে তুমি বলেছ যে তোমার কষ্টটা ঠিক কোনখানে?
সমাজের সবচেয়ে কঠিনতম কাজটা কি জানো? কারো কষ্ট বোঝা না অভিনয় করে হাসা। আমি প্রতিদিন দুটোই করছিলাম জানো। তোমার সামনে হাসছিলাম আর ভেতরে ভেতরে মরছিলাম।
হয়তো দুটোই খুব কঠিন রুদ্র, কিন্তু আমি ক্লান্ত, আমি ভীষণ ক্লান্ত। সাড়ে পাঁচটা বছর ধরে আমি দাঁড়িয়েছিলাম তোমার জন্য, না কোনো অভিযোগ, না কোনো দাবি। তুমি কখনো ভেবেছ যে এই মেয়েটার এই মেয়েটার একটা জীবন আছে, একটা স্বপ্ন আছে? আমার একটা নিরাপত্তা দরকার রুদ্র।
বিশ্বাস করো, আমি না বুঝতে পারিনি। আমি ভেবেছিলাম তুমি আমার পাশে আছো। তোমার নীরবতায় হোক, তোমার ভালোবাসা আমার ঋতু বদলায়।
ভালোবাসা তো শুধু আবেগ নয়, ভালোবাসাতে দায়িত্ববোধও থাকে। তুমি তো এখনো নিজের পায়ে দাঁড়াতেই পারোনি, সংসারের দায়িত্ব তো দূরের কথা। কিন্তু আমি আমি নিজের মতো করে বাঁচতে চাই। আমি বিদায় নিচ্ছি। শোনো, তুমি তোমার কষ্ট নিয়ে বাঁচো, আমি আমার নিঃশ্বাস ফিরিয়ে নিলাম।
তুমি বলেছিলে ভালোবাসা চাও, আমি দিয়েছিলাম নিঃশব্দ কষ্ট। তুমি খুঁজেছিলে রোদেলা সকাল, আমি ছিলাম রাতের মতো নষ্ট। সাড়ে পাঁচটা বছর বয়ে গেল, আমার খামে লেখা একটাও চিঠি ছিল না। তুমি চলে গেলে, আমি কোথাও গেলাম না, আমি থেকে গেলাম অসম্পূর্ণ বলা কথায়।
আমি জানি একদিন কেউ পড়বে এই লেখা, তখন বুঝবে আমি তার মতোই ক্লান্ত, নিঃসঙ্গ, অথচ বাঁচতে চেয়েছিলাম, প্রতিটা অক্ষরে প্রাণ রেখেছিলাম।
রুদ্র, তুমি আমাকে চিনতে না রুদ্র, কখনো দেখোনি আমায়, তবু যেন আমি তোমাকে বহুদিন ধরে চিনি মনে হয়। তোমার প্রতিটা শব্দ যেন আমার নিঃশব্দ ভাবনার ছায়া।
আমার কণ্ঠ কেউ শোনেনি, কারণ আমি চিৎকার করিনি। আমি লিখেছি, শব্দ দিয়ে কান্না লিখেছি। যদি কোনোদিন কেউ পড়ে, হয়তো সে বুঝবে, হয়তো সে বুঝবে। আমি বুঝেছি রুদ্র, তুমি নিঃশব্দে চিৎকার করেছিলে। সেই চিৎকার হঠাৎ করেই যেন আমি শুনতে পেয়ে গেছি। আর তোমার সেই গভীর একাকিত্বে আমি যেন নিজের হারানো সত্তাকেই খুঁজে পেয়েছি। তুমি হয়তো ভাবনি কেউ পড়বে, কিন্তু আমি পড়লাম, বুঝলাম। এখন আমি কি আবার নতুন করে শুরু করতে পারি? হুম, আমি নতুন করে শুরু করব, তোমার ভাষায়, তোমার ছায়ায়। এই সমাজকে বলবো, কষ্টও এক ধরনের সাহস।
অন্য এক অনির্বাণের চোখে রুদ্র। তোমার লেখা পড়ে আজ মনে হয় আমিও তোমার মতোই ক্লান্ত। তুমি তুমি নিঃশব্দে চিৎকার করেছিলে, আমি সেটাই শুনতে পেলাম হঠাৎ। তোমার শব্দে আমি নতুন আশ্রয় পাই। তোমার তোমার ডায়েরিতেই আছে বাঁচার ছায়া। তুমি হয়তো চলে গেছো, কিন্তু তোমার ভাষা এখনও আমার প্রাণে গাঁথা আছে। তোমার দেয়ালের ওপারে আমি আমার সত্তা খুঁজে পেয়েছি। তোমার নিঃশব্দ কথারা আমার জীবনের ভাষা হয়ে উঠেছে। তোমার না বলা যন্ত্রণায় আমি আমার বলা চিনেছি। ধন্যবাদ রুদ্র। তুমি বেঁচে নেই, কিন্তু তুমি থেকে গেছো আমার ভিতরে। দেয়ালের ওপারে আজ আমি দাঁড়াই তোমার রেখে যাওয়া আলোয়। যে গল্প তুমি শেষ করতে পারোনি, আমি সেটা এগিয়ে নিয়ে যাই। তোমার নীরবতা ছিল এক যুদ্ধ। তুমি হারোনি, তুমি লিখেছ। আমি পড়েছি, বুঝেছি, বাঁচছি তোমার শব্দে, তোমার যন্ত্রণায় আর তোমার ভালোবাসায়। তুমি বলনি কিছু, তবু বলেছ অনেক। আমি শুনেছি রুদ্র। শব্দহীনতায় তুমিই আমার পথপ্রদর্শক হয়ে উঠেছ। একজনের নীরবতা আরেকজনের বাঁচার আলো হতে পারে।